রাতিয়া হ্যাঁ গুলি মারুন না, এগুন দেখুন ছোট ইয়ে হইয়ে না বলবা, যাতে আগামী একুশ তারিখ নির্বাচিত হলে এই এলাকাতে কোনো দুর্নীতি, কোনো দুষ্কৃতিকারী, কোনো খারাপ মানুষ যাতে না থাকে, গরিব যাতে কোনো কষ্ট না পায়, এখানে যেন কেউ লবণ পানি না ঢুকায়, এইটা দেখার দায়িত্ব তোমার। তুমি কোনো অন্যায় করলে, অপরাধ করলে আমি আছি, তোমাকে তোমাকে যা করার আমি করব। তুমি অন্যায় করলে তোমার বিরুদ্ধে আমি আমি কথা বলবো। এই অন্যায়কারী, এই খারাপ মানুষ তো এই চকরিয়ার মানুষের আরো রক্ষা করতে পারি। এটা কোনো দল নেই, এবার এই ভোট কোনো দলের ভোট নয়, এবার এতে কি ভোট? স্থানীয় সরকার নির্বাচন। সমস্ত দল মত, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি ব্যাগ ব্যাগ যায়, ও এবারে জমা করিব কোনবারে ইবারে কোনবারে ইবারে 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 এমনি কেদি বেলা করিব। হ্যাঁ, গতবার তো ট্রাক লেগে শীত গিয়ে গই শীত না, হ্যাঁ ট্রাক করে পড়ছে, ইলিশ খালত পড়ছি না, হ্যাঁ ইটা করে আসুন পাচ্ছি। হ্যাঁ ওনে এবার গোড়া করে পড়ব, ব্যাগ ব্যাগ গেল, গোড়া ব্যাগ ব্যাগ গেল যাইব, এই তোর আসু দিয়ে হাইতে তোমার, হ্যাঁ বাচ্চা যাবো তোমার পাইতো না। তা কইতে যাইতে ভাই বাইরে বাচ্চা যাবো, তুই যে মানুষ বাইটিয়া গোড়া গাড়ি রেখে দৌড়ে দৌড়ি করস, গোড়া গাড়ি রেখে দৌড়ে দৌড়ি করস, তুই তো তুই তো আইতে দূরে করে উগ্র মানুষ এনাইতে আড়ি যেত, হ্যাঁ এটা তো দূরে করে তো এই তো তার অবস্থা। সাইকেল লইতে পারবি না রাত, হ্যাঁ তো ইতে গেলে গেলে বল দিতে পারতে তোরা কথা, হ্যাঁ এটা পারবে না, ফুটিয়ে উঠে দেবে। হ্যাঁ এখন ভাই অরে যদি এক তেল দোকানত আসিল যে উনি আর আইন সৈন্যের বলি, অনেক সৈন্যের বললে যদি ভাই ইয়া কি হতে বলতে তো যাই এত তরবারি করিব, এত ছুটা লড় করিব, তুই গেল বলতে ইচ্ছে ওটা তুই ফেয়ার বললে তুই তো এনে পরাজিত হয়ে গেছিস গই, তো সিয়ারা চুরি তো পরাজিত হয়ে গেছিস গই। একুশ তারিখ বড় নেই তোর তুই না পাইব, পাইবে না ইনশাল্লাহ। হ্যাঁ শেখ হাসিনা বেয়াদবি উঠেতে, শেখ হাসিনার সাথে বেয়াদবি করেছে, সেই জন্য তাকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে, করা হয়েছে বলেন, আওয়ামী লীগের সবাই জানে। তাহলে এখন কি বহিষ্কার এটা ফেরত পাইছে? পায় নাই। এখনো যে সভাপতি কেন লেখে, কেন লেখে বলেন? ব্যাককল, সে একটা বড় ব্যাককল, সেই জন্য নিজেকে সভাপতি লেখে। আর তার উমার ওয়ারে কিছু আড়ে আর ভাই বাবলা সেন ইয়া ইয়েন্দি ইয়েন্দি গরু আগুয়াই স্কুল স্কুল নষ্ট করে দিল দিল না। তো আজিয়া ইয়ান যেটা খালি হয়ে গিয়ে গই, তারা দুজন ইনকাম কমে গিয়ে গই, দুজন আবার জুটি গিয়ে গিয়ে এখন জুটি গিয়ে না। হ্যাঁ, তো এখন তো বক্তব্য যাই দিয়ে খদের চকরিয়াকে অভিভাবকহীন হয়ে গেছে, এখন অভিভাবক দরকার। তুই অভিভাবক হন ও আর বাইরে ডাকাই বাইতে যাওয়ার অভিভাবক হতে ইটা ডাকাইতে অভিভাবক, ইটা বাংলাদেশ অভিভাবক কাজ করি হওয়া ভাই। হ্যাঁ, ইটা ডাকাইতে অভিভাবক, ইটা বাংলাদেশ অভিভাবক করতে না। এই যে আর বাবলার অভিভাবক ওই এম এম এ জমিন কি তারা ধরে বাগযোগ করি এখন দখল করে ফেলছে, বুঝলি না? হ্যাঁ, বোর্ড এম এম এল মানুষ সে আদার কল আর বিচার দিই কত বাদ দাও, অনেকে বিচার করছে না করতে ভাই, বিচার তার লাই করিব, সাত তারিখ করি একুশ তারিখ আবার করিব। হ্যাঁ, তো তুমি বাবলা ভাই এবার লোকের বিরগিও, হ্যাঁ তুই তো ভালো বলছো বলি ক, তুইও বাঘ ভাই লুটপাটের বাঘ তুইও হওনি হন, ইয়ে কেন জানানোর ব্যাপার আছে। হ্যাঁ তে আরে আরে মাস্টার মাস্টার করতে লাগে। আর ভাই বাবলা আর আর ভালো সম্পর্ক আছিল এক সময় বাবলার লগ। আবার বাবলা পূজা আছে তিয়ান মনটা আছে না? হ্যাঁ, ওই যে তার সিটিং এক সকরিয়ে গিয়ে উপজেলাত বাইতে যাবার পাঞ্জাবি টাঞ্জাবি ছেড়ে দিয়ে মারিয়ে রে, আরে হাজির উদ্যোগ কর আর তো বাইতে যাবার মারিয়ে রে পাঞ্জাবি টাঞ্জাবি ছেড়ে দিয়ে তা করতে বেড়া ই তো হারাম মানুষ, এইটার লইতে ফিরে গিয়ে গেছি। ওই বাঘ বাঘত ফিরে বাদে এম এম এর বাঘ তো নইলে তো নয়। ঠিক আছে, হ্যাঁ গুড, ঠিক আছে। তাহলে আর তো কেন করা পড়ব দেয় একুশ তারিখ দেয় না মা বোন লইয়ে আশেপাশে আত্মীয় লই এই দেশের তো অত্যাচার নির্যাতন চুরি ডাকাতি ষড়যন্ত্র এই লুটপাট এইটার বিরুদ্ধে একুশ তারিখ কি দেয়া পড়িব? রায় দেয়া পড়িব, পড়িব না? রায় দেয়া পড়িব। তাহলে আরা রায় দিবার লাই আর প্রস্তুত আছি না নাকি না? এই তো কত তাই তো আপনার তো ন দেখার আছেন না? ওরা আছেন না? Good, very good. I বিশ্বাস করি ইনশাল্লাহ। এখন আর নেতা বক্তব্য তো ব্যাকিন দি ফেললে, এর তো বক্তব্য দিবে কি আছে? এটা কোন আসছে বেকম বালা মানুষ না কিছু টাকায় হন না, বালা মানুষ বালা মানুষ খারাপ মানুষ হন না, বালা মানুষ তো তাহলে বেকম বালা মানুষ। আর গোড়ালে দূর দূর খন্ডন ওই বেদখল। তাহলে দেশত তো শান্তি বিনষ্ট করিবার লাই তারা আবার জোট বান্ধি বান্ধে না বান্ধে। জননেত্রী শেখ হাসিনা গত সংসদ নির্বাচন নিয়েছে দেখিয়ে দে গত পাঁচ বছর যেবারে এমপি বানাই দিল, এইবার কি করছে? লুটপাট করছে, মানুষের জমিন দখল করছে, কিন্তু নুনা পানি গলা দিয়ে আল করি না কারণ অনেক। তাহলে এবার অপকর্মের কারণে নমিনেশন খালি লিয়ে লইয়ে না লইয়ে না আর দিল দিয়ে না আই আবার ইয়ার ওই আর ইব্রাহিম সাহেব দিয়ে অনারা বেক করে ভোট দিয়ে রে এবার এমপি বানা দিও না। হ্যাঁ, এবার শান্তি রাখতেছ না অশান্তি রাখতেছ? অনা উন্নয়ন সন রে বে উন্নয়ন সন। তাহলে মাঝত দিয়ে জীব পূজা আছে আমার মেয়ের তো আছে ভর্তি দিয়ে পাইয়েন না বেয়ার। তাহলে এখন জীব উপজেলা চেয়ারম্যান সাইদি সাহেব আছে, এবারে দিলে অদে অদে ঠিক থাকবো। আর যদি মাঝত দিয়ে উল্টা পাল্টা ঢুকাই দেন, তারপর উঠ দিয়ে তো নিচে দিয়ে মারি সদর বদর করি, ব্যাগ ধ্বংস করি, উন্নয়ন টুন্নয়ন ব্যাগ নিফাত করি, লুটপাট করি, ইতি তার খামাসিল করি অনেক। হ্যাঁ, তাহলে আর তো তোর হিসাব ঠিক রাখা পড়ব, ঠিক রাখা পড়বে না ভাই? কল ঠিক রাখা পড়বে, যাতে গরুর বাজারের বাক। হ্যাঁ, তাই ফোন দাবাই বাবলা, এখনো সময় আছে, একুশ তারিখ আরো কয়েকদিন বাকি আছে, তুমি আইজো গে আড়াল তোমারে আড়া চাই আমার চাই দি ফাইলে তারে এটা আই দিলে মাফ করে দিস, আই দিলে মাফ করে দিস. হ্যাঁ, মাফ নাই, কি মাফ? অপরাধীকে শাস্তি পেতে হবে, কোনো মাপ নাই। তাহলে সবাই অপরাধ করবে, সবাই চুরি ডাকাতি করবে। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে। এই চকরিয়াকে সুন্দর চকরিয়া, ডিজিটাল চকরিয়া করতে হবে। জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করছে, আমরা ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই চকরিয়াকে ডিজিটাল চকরিয়া রূপায়িত করব। এটা হবে আমাদের স্বপ্ন, এটা হবে আমাদের আশা। এখানে কোনো কোনো কিছু খেলা তো হবে, খেলা একুশ তারিখ হবে, এই তো মনে আছে, খেলা একুশ তারিখ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, খেলা হবে, খেলা বুঝে আমার ভাই, এই দেখছো খেলা একুশ তারিখ হবে। এই সেই খেলাতে জিতবে কারা? দৈত কলম মার্কার সৈনিকেরা। হ্যাঁ, এভাবে তো আমরা ইনশাল্লাহ বিজয়ী হব। এখানে কোনো খারাপ মানুষের যে এই ইলিশিয়া খালের মধ্যে লবণ পানি ঢুকাইয়ে দিয়া আমার ভাইদেরকে চাষ করতে দেয় না, দেয় নাই। তাকে কি আমরা আবার এই ডেমুশিয়ার মানুষ, ইলিশিয়ার মানুষ, দরবেশখানার মানুষ, এই কি বলে কোনাখালীর মানুষ, তাকে কি ভোট দেবে? দেবে না, দেবে না। বাক্সা সুতরাং ন্যায়ের পক্ষে থাকবো যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ আমার শরীরে রক্ত আছে, ন্যায়ের কথা বলে যাব। আপনি দোয়া, আপনারা দোয়া করবেন।